গাইস, আমরা চলে এসেছি সেই নোয়াখালীর বিখ্যাত বাঁশের চায়ের দোকানে। এই জন্য মানুষ তোমার থেকে মানে টাকা দিয়ে কিনে বাঁশ খায়।
জি, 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 বাঁশ খাবে।
তো এই বাঁশের ভিতরে কি আছে যে এটা খাইতে হইব?
আসলে আমাদের যে চার কোয়ালিটি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে চা বিক্রি করতেছি এখন। কেউ যদি বলে চার কোয়ালিটি খারাপ, এক্ষেত্রে সে যেখান থেকে আসুক না কেন, টাকা ফেরত দিব।
ফ্রেন্ড, আমি কিন্তু এর আগে কখনো এরকম ভিডিও বানাই নাই। যে জিনিসটা ভালো ওই জিনিসটার ভিডিও আমি বানাই। তো আমি এখানে কিছুদিন যাবৎ, 4-5 দিন আগে আমি চা খেয়ে গেছি। তো খাওয়ার পরে আমার কাছে এতটা ভালো লাগছে, আজকে আবার চলে আসলাম খাওয়ার জন্য। তো একটা ভিডিও না করলে নাই হইব। এই যে নোয়াখালীর ভিতরে এত ভালো একটা স্পেশাল চা আছে, এবার বাঁশের চা, এটা মনে হয় সবাই জানে না। তো আমি চাই যে সবাই আপনারা জানুন, এখানে আসুন, অনেক ভালো একটা চা, যেটা আপনারা বাংলাদেশের অন্য কোনো জায়গায় পাবেন না, আপনাদের নোয়াখালীতেই আছে।
চা, পোড়া বোন, চিকেন বার্গার, ব্যাম্বু ফুচকা আর অন্যান্য খাবার আসবে খুবই শীঘ্রই, কারণ আমরা এই সার্ভিসটা আমরা দিতে পারি না, কারণ আমরা পাঁচ ছয় জন লোক, তারপর আমরা দিতে পারি না, হিউজ পরিমাণ কাস্টমার।
একটা চায়ের দোকানে এত কিছু পাওয়া যায়, পুরা রেস্টুরেন্ট তুলে নিয়ে আসছে ওই, পুরা রেস্টুরেন্ট তুলে নিয়ে আসছে। আপনারা বাঁশের দোকানের ভিতরে বসবেন, বাঁশের চা খাইবেন, যদি মজা না হয় বা স্বাদ না হয়, আপনাদের কাছে ভালো না লাগে, টাকা ফেরত দিব।
টাকা ফেরত দিব। গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দিব।
গাড়ি ভাড়াও দিব। আর কি লাগে? তা আপনারা এই জিনিসটা কখনো মিস করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, যে লোকেশন দিছে ওইখানে।